আজ সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন থাকবে? এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই আকাশ কার্যত কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তারই মধ্যে পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে আজকে মেঘলা আকাশের প্রভাবটা বেশি থাকবে ভিতরের জেলাগুলির তুলনায়, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, উপকূলবর্তী 24 পরগনা এই এলাকাগুলিতে মেঘের প্রভাবটা একটু বেশি থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই জেলাগুলির তুলনায় পশ্চিমের জেলাগুলিতে আজকে মেঘের প্রভাব বেশি থাকবে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় মেঘের প্রভাব কিন্তু সকাল থেকেই রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, বগুড়া, মেহেরপুর, শৈলকুপা, যশোর, খুলনা, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, চট্টগ্রামে আকাশ মেঘলা থাকবে। দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া গেলেও আবারও হঠাৎ করে আকাশে মেঘ জমে ঝমঝমিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো আসুন এবার দেখে নিব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকার সম্ভাবনা, যেমন উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টি অপেক্ষাকৃত বেশি থাকবে। কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, চন্দননগর, হাওড়া, বারুইপুর, জয়নগর, দীঘা, কাঁথি, পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, সোনামুখী, শান্তিপুর, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকা জুড়ে আজকে দিনের বিভিন্ন সময়ে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামবে এবং দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। আজকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেটের আশেপাশের বিভিন্ন এলাকায় বৃষ্টি রয়েছে আজকে। আগামীকাল শুক্রবার দিন বৃষ্টির মাত্রা বাড়বে। তার মধ্যে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে।
কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। আগামীকাল দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে, দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই, আগামী কয়েকটা দিন টানা বৃষ্টি, এমনকি জুলাই মাসের প্রথম সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে। তবে দ্বিতীয় সপ্তাহে গিয়ে আবারও ভারী বৃষ্টি, এমনকি ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে, এমনটাই জানাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেল। আগামীকাল শুক্রবার উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে, পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। যেহেতু নিম্নচাপটি বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যাতে অবস্থান করবে, যার ফলে আগামীকাল শুক্রবার উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা এবং পশ্চিমের যে সমস্ত নদীগুলি আছে সেই নদীগুলিতে জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে নতুন করে ভারী বৃষ্টি হলে প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে বলেও কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে শনিবার দিন 28 তারিখ, সেই দিনও কিন্তু বৃষ্টি রয়েছে। তবে শনিবার দিন বৃষ্টির মাত্রা কিছুটা কম থাকবে। শনি রবি এই দুই দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তবে শনিবার দিন ভারী বৃষ্টি নেই, শুধুমাত্র শুক্রবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টি হবে পশ্চিমের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে দিনভর। শনি রবি দুই দিন বৃষ্টির মাত্রা কমবে, কোথাও হালকা কোথাও একটু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টি শনি রবিবার নেই। সোমবার 30 তারিখেও বৃষ্টি রয়েছে, তবে সোমবার দিন বৃষ্টি অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে উত্তরবঙ্গে সোমবার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। মঙ্গলবার 1 জুলাই সেই দিনও বৃষ্টি অনেকটাই কমে যাবে, সেই দিন বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। বুধবার 2 তারিখ থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া 45 কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যাবে এবং সমগ্র বাংলা জুড়ে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী জুলাইয়ের প্রথম সপ্তাহ জুড়ে নতুন করে ফের বৃষ্টি হতে পারে। সেই সময় একটি নিম্নচাপ যে মধ্য ভারতে অবস্থান করবে তার জেরে বৃষ্টি চলবে এবং মৌসুমী অক্ষরেখা সেটা দক্ষিণবঙ্গের দিকে নেমে আসবে, যার ফলে আবারও বৃহস্পতিবার 3 তারিখ থেকে জুলাই মাসের 2-3 থেকে আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে এবং জুলাই মাসের 8-9 তারিখ করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তা থেকে পরবর্তীতে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলেও কিন্তু আশঙ্কা রয়েছে। ফলে আগামী কয়েকটা দিন টানা বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি চলবে।
এবং বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলে ডিভিসি সহ পঞ্চায়েত থেকে জল ছাড়ার মাত্রা বাড়াতে পারে। ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা প্লাবিত হতে পারে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন এলাকায়। অন্যদিকে গুজরাটে বর্ষার তাণ্ডব শুরু হয়েছে। সুরাট সহ রাজ্যের 26টি জেলায় ভারী বৃষ্টিতে পরিস্থিতি খারাপ হয়েছে। আবহাওয়া দপ্তর সতর্ক করেছে যে সুরাটের পাশাপাশি গুজরাটের অন্যান্য অংশেও এখনই স্বস্তি মেলার সম্ভাবনা নেই। রাজ্যের বিভিন্ন অংশে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সুরাটে অবিরাম বৃষ্টির পর পরিস্থিতি গুরুতর। সেখানকার অনেক আবাসিক এলাকা জলে ডুবে গেছে, রাস্তায় জল জমে আছে। এই গুরুতর পরিস্থিতি দেখে প্রশাসন ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষের কাছে সাহায্য পৌঁছে দিচ্ছে। এখানে প্রবল বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি যে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এই সংকটের সবচেয়ে ভয়াবহ ছবি এসেছে গুজরাটের সুরাট থেকে। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত 36 ঘন্টায় সেখানে প্রায় 400 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এখানে ভারী বৃষ্টির সংকট গত 3 দিন ধরে চলছে এবং তার ফলস্বরূপ শহরের রাস্তাঘাট ডুবে গেছে, বাড়িতে জল ঢুকে গেছে, অনেক জায়গায় গাড়ি আটকে আছে। সুরাটের একটি থানাতেও প্রায় 3 ফুট জল জমে গেছে। পরিস্থিতি এমন যে পুলিশ কর্মীরা থানায় নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিতে দেখা গেছে। এই সংকট থেকে উদ্ধারের জন্য উদ্ধারকারী দল তাদের বোট নিয়ে পৌঁছেছে এবং পুলিশ কর্মীদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছে। এদিকে সুরাটের সারথানায় আবাসিক এলাকাগুলোতে জল ঢুকে গেছে। সেখানে বন্যার মতো পরিস্থিতির মধ্যে মানুষ বাড়িতে আটকা পড়েছেন। বিল্ডিংয়ের নিচুতলা জলে ডুবে গেছে। পরিস্থিতি এমন হয়ে গেছে যে আটকে পড়া মানুষদের কাছে উদ্ধারকারী দলকে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে হয়েছে। বর্ষার এই সংকটের কারণে সুরাটে 2 দিন আগেই একটি বিল্ডিংয়ের দেওয়াল ভেঙে বন্যার জলে ভেসে গেছে। সুরাটের গোদাদরা এবং মাগোবকে সংযোগকারী রাস্তাও জলে ডুবে অদৃশ্য হয়ে গেছে। অন্যদিকে কোডোদ্রা কামরেজের কাছে হাইওয়েতে জল জমে যাওয়ার গাড়িগুলো অচল হয়ে পড়েছিল। সুরাট শহরে রেলওয়ে আন্ডারপাসেও জল জমেছিল। সুরাটের বেশিরভাগ অংশে রাস্তাগুলো ভারী বৃষ্টির জেরে জলে ডুবে আছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী সুরাটে এখনই এমন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা নেই।